বিজেপি চূড়ান্ত অন্তর্দ্বন্দ্বে রয়েছে, যার একটা প্রকৃষ্ট উদাহরণ আমরা দেখলাম দক্ষিণ কলকাতায়, যেখানে আলকাতরা পড়লো কারুর গায়ে, আবার বললো নারী বাড়ি গাড়ি এসব না দিলে বিজেপির পদ পাওয়া যায় না। সভাপতি হলে কি হয়, দা কিনতে হয় না, সভাপতি হলে অটোমেটিক্যালি বাড়িতে নারী গাড়ি এসব চলে আসে বা বাড়িও চলে আসে। মাহাতো সে আবার পুরুলিয়া থেকে বারবার চিঠি চাপাটি লেখে, তারও খুব ইচ্ছা যে সভাপতি হওয়া যায়। কল্যাণীতে এইমস হতে পারছে, উত্তর ভাগে এইমস হওয়া নিয়ে কি সমস্যা? ঘোষ দা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছে গাড়ি চাপা দিয়ে দিতাম, গলা টিপে ধরতাম, আরও কত কথা। মূল কংগ্রেসের যে বুথভিত্তিক রাজনীতি, তার ধারে কাছে এই মুহূর্তে অন্য কোনো দল নেই। রবীন্দ্রনাথ ঠাকুরকে নকল করতে চেয়েছিলেন মোদী, সম্ভব না, নজরুল ইসলামকে নিয়ে চলতে হবে।
উত্তরবঙ্গে দলের সব পদ ছাড়লেন বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও। তৃণমূল কোন চোখে দেখছেন বিষয়টি?
দেখুন, আমরা বারংবারই বলে এসেছি যে বিজেপির অ্যাকচুয়ালি 10টা মাথা আছে। রাবণের যেমন 10টা মাথা ছিল, বিজেপিরও 10টা মাথা। একটা মাথা তার মধ্যে মনোজ ওরাও হতে পারে, একটা মাথা হতে পারে Suvendu Adhikari, একটা মাথা হতে পারে সুকান্ত মজুমদার, একটা মাথা হতে পারে dilip Ghosh, একটা মাথা হতে পারে ওই যে কি নাম, যে প্রাক্তন যুব সভাপতি তৃণমূল থেকে চলে গিয়েছিল সে হতে পারে অনুপম, হতে পারে কামিনী কাঞ্চন, হতে পারে রাহুল সিনহা। নানান মাথা ওদের আছে, নানান মাথার নানান রকম, কেউ অমিতাভ বাবু হতে পারেন। ওরা যেভাবে করতে পারে সেভাবে করুক, আমাদের কিছু যায় আসে না। বিজেপি অ্যাকচুয়ালি বাংলা বিরোধী দল, বিজেপি হিন্দু বিরোধী দল, বিজেপি বাংলার উন্নয়ন বিরোধী দল। ফলে তৃণমূল এই বিরোধিতার বিরোধিতা করছে। তৃণমূল বোঝানোর চেষ্টা করছে যে বাংলার যে সমন্বয়, বাংলার যে মানুষে মানুষে রক্তের সম্পর্ক, মানুষে মানুষে যে হৃদয়ের সম্পর্ক, সেই সম্পর্কটাকে বজায় রাখার জন্য তৃণমূল যেভাবে কাজ করার সেভাবে কাজ করবে। আর ওরা যে শুধুমাত্র এসি পলিটিক্স করে, এসি বাড়ি পলিটিক্স করে, এসি গাড়ি পলিটিক্স করে, ওই জন্য তো দক্ষিণ কলকাতায় কে যেন কালো আলকাতরা মেখে নিয়েছিল এবং কে যেন পোস্টার মেরেছিল যে নারী আর গাড়ি বা বাড়ি এসব দিলেই নাকি পথ ফথ পাওয়া যায়। এই যে মিঠু বাবু নিয়ে যার সঙ্গে এই ওরাও বাবুর লড়াই, আজকেই তো সুকান্ত মজুমদার পোস্ট করেছে সেই মিঠু বাবুকেই ওদের ইয়ে করা হয়েছে, ওখানকার আলিপুরদুয়ারের সভাপতি করা হয়েছে। ফলে ওরা ওদের সংগঠন কিভাবে করবে সেটা ওদের ব্যাপার। কিন্তু একথা আমরা যেটা বলে এসেছি দীর্ঘদিন ধরে যে তৃণমূল কংগ্রেস যে সমন্বয়বাদী চিন্তাভাবনা করে, তৃণমূল কংগ্রেস যে সম্প্রীতির রাজনীতি করে, বিজেপি তার উল্টো রাজনীতি করে। বিজেপি বিভাজনের রাজনীতি করে, বিজেপি অন্যায়ের রাজনীতি করে, বিজেপি বঞ্চনার রাজনীতি করে, বিজেপি হিংসার রাজনীতি করে। এবং স্বাভাবিকভাবেই যারা একটু গণতন্ত্রপ্রেমী তারা এর বাইরে বেরিয়ে আসতে চায় এবং এক্ষেত্রেও ওরাও বাবু হয়তো সেটা করার চেষ্টা করেছেন। কি করবেন কি করবেন না ওনার ব্যাপার। তৃণমূল বাংলার উন্নতি, তৃণমূল বাংলার ভালো থাকা, তৃণমূল বাংলার মামাটি মানুষকে পরিষেবা দেওয়ার কাজে সদা সচেষ্ট, সদা জাগ্রত, তৃণমূল কংগ্রেস সেই কাজটা করে যাবে।
বিজেপির শক্তিঘাঁটি উত্তরবঙ্গে কি এবার ধস নামতে চলেছে?
দেখো, বাংলার যে উত্তর ভাগ আছে, যাকে বারবার বিভাজনের রাজনীতির শিকার হতে হয়েছে বিজেপির দ্বারা, ওখানে তো 2000 বা তার পরবর্তীকালীন সময় থেকে এমপিরা রয়েছে। আমাকে বলুক যে ওখানকার জন্য বিশেষ কি কি অনুদান কেন্দ্রীয় সরকার দিয়েছে। আচ্ছা, ম্যাচিং গ্রান্টেও দিতে পারতো যে চলো আমি 80% দিচ্ছি, 70% দিচ্ছি, 60% দিচ্ছি, 50% দিচ্ছি, রাজ্য 50 দাও। ম্যাচিং গ্রান্টও ওরা দেয়নি। তৃণমূলের থেকে বারংবার ওখানে যে যে উন্নয়নগুলো করা হয়েছে, সেটা মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল থেকে শুরু করে হোক, বিশ্ববিদ্যালয় থেকে করে হোক, রাস্তাঘাট করা থেকে হোক, সার্ভিস সেক্টর থেকে শুরু করে হোক, ওখানে সাধারণ মানুষের জন্য হোমস্টের ব্যবস্থা করে হোমস্টের থেকে যে আয় হচ্ছে তার ব্যবস্থা করা হোক, পর্যটন হোক, তৃণমূল কংগ্রেস সরকার বারংবার সেই কাজগুলো করে যাচ্ছে। কিন্তু বিজেপির এযাবৎকাল আলুওয়ালিয়া থেকে শুরু করে জন বার্লা বা আর যারা ছিলেন, তারা যে যে সময় তাদের বিধায়ক পদ হয়েছে বা তাদের এমপি পদ হয়েছে, সেই এমপির যে 5 পাঁচা 25 কোটি টাকা, সেখানে কি কি কাজ করেছেন তার একটা তালিকা দিয়ে দিন না। যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের এলাকায় কি কাজ করেন, তৃণমূল কংগ্রেসের নেতারা কোন এলাকায় কি কাজ করেন তার একটা তালিকা দেওয়া থাকে। ওরা তালিকা দিয়ে দিক না কি কি কাজ করেছে। সুকান্ত মজুমদারও তো ওই বাংলার উত্তর দিকের মালদার অঞ্চলের তিনি এমপি, তিনি কি কি কাজ করেছেন সেই কাজগুলোর তথ্য দিয়ে দিলেই তো বোঝাবে ওরা বঞ্চনার কাজ করেছে, ওরা বিভাজনের কাজ করেছে। কল্যাণীতে এইমস হতে পারছে, উত্তর ভাগে এইমস হওয়া নিয়ে কি সমস্যা? সেখানে কেন এইমস হলো না? সেখানে তো রায়গঞ্জে মেডিকেল কলেজ হয়ে গেল, রায়গঞ্জে বিশ্ববিদ্যালয় হয়ে গেল, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা ব্যবস্থা করা হলো। আর দেখো, রাজ্যপাল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় কোনো ভিসি দিচ্ছেন না। রাজ্যপাল বিজেপির এজেন্ট হিসেবে যে বঞ্চনার কাজ করে বিজেপি, ওই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও তাই করছে। ওখানে হাজার হাজার ছেলে মেয়ে তারা নানানভাবে সমস্যার মুখে পড়ে রয়েছে, তাদের স্কলারশিপের সমস্যা হচ্ছে। স্কলারশিপটাও তো বন্ধ করে রেখেছে এই কেন্দ্র সরকার, সেখানে রাজ্য সরকার তার স্কলারশিপটা দিয়ে দিচ্ছে। ফলে যে বঞ্চনার কাজগুলো করে যাচ্ছে, উত্তরবঙ্গের ভাঙন তারই একটা ফল। অর্থাৎ বিজেপির শক্ত ঘাঁটি আমরা এই 24 সালের যে উপনির্বাচন হয়েছে সেখানে প্রমাণ করে দিয়েছি যে এরকম শক্ত ঘাঁটি যেটা ছিল সেটাও কিন্তু কমে যাচ্ছে। ফলে ওরা হিংসার সুযোগ নিচ্ছে, ওরা মিথ্যাচারের সুযোগ নিচ্ছে, ওরা শীতলকুচি মডেলের সুযোগ নিচ্ছে। কিন্তু আমরা ঐক্যবদ্ধ, উন্নয়নমূলক এবং সম্প্রীতির রাজনীতি করছি।
কদিন আগেই দেখা গিয়েছে তাপসী মণ্ডল তৃণমূলে যোগ দিয়েছেন। জেলা সভাপতি নিয়েও বিজেপির অন্দরে অসন্তোষ দেখা গিয়েছে অনেক জায়গায়, তো এই বিষয়ে কি বলবেন?
আমি বারংবার বলছি যে তৃণমূল কংগ্রেসের যে ঐক্যবদ্ধ রাজনীতি, তৃণমূল কংগ্রেসের যে বুথভিত্তিক রাজনীতি, তার ধারে কাছে এই মুহূর্তে অন্য কোনো দল নেই, এই মুহূর্তে অন্য কোনো দল নেই। কিন্তু দল গঠনের তো একটা প্রক্রিয়া থাকে।
সুকান্ত মজুমদার আজকে পোর্টেম প্রেসিডেন্ট, ওদের নতুন প্রেসিডেন্ট আজকে এত বছর হয়ে গেল, এত দিন হয়ে গেল, এক বছর হতে চললো, লোকসভা হয়ে গেছে। ওদের প্রোটোকলে আছে যে 6 মাসের বেশি একজন এমপি তিনি সভাপতি পদে থাকতে পারবেন না। এক বছর হতে গেল, নতুন সভাপতি দিতে পারলো না। এদিকে dilip Ghosh দা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছে গাড়ি চাপা দিয়ে দিতাম, গলা টিপে ধরতাম, আরও কত কথা। সুকান্ত মজুমদার দিলীপ ঘোষের এই দ্বৈরথে আবার Suvendu Adhikari বলছে যে হিন্দু, মুসলিম, শিখ, সাই এসব বিভাজন করে যাচ্ছে। অনুপম ওখান থেকে বার্তা দিচ্ছে, আবার কামিনী কাঞ্চন বার্তা দিচ্ছে, আবার নিশীথ প্রামাণিকের কাছে বার্তা চলে গেছে 19 সালে, আবার এই ওরাও তার বার্তা দিচ্ছে, জন বার্লা তার বার্তা দিচ্ছে। এদের মধ্যে রাহুল সিনহা মাঝে একবার বার্তা দিয়েছিল যে 48 ঘন্টা তারপর বুঝে নেব, তারপর থেকে রাহুল সিনহাকে আর খুঁজে পাওয়াও যাচ্ছে না সেভাবে। ফলে কোথাও গিয়ে বিজেপি চূড়ান্ত অন্তর্দ্বন্দ্বে রয়েছে, যার একটা প্রকৃষ্ট উদাহরণ আমরা দেখলাম দক্ষিণ কলকাতায়, যেখানে আলকাতরা পড়লো কারুর গায়ে, আবার বললো নারী বাড়ি গাড়ি এসব না দিলে বিজেপির পদ পাওয়া যায় না। আমরা দেখলাম যে ওখানে আরও বিভাজনমূলক কার্যকলাপ হতে থাকলো এবং হচ্ছেও, তার ফল বিজেপি ভুগছে। মণ্ডল সভাপতি করতে পারছে না, ওরা যে 10 লক্ষ মেম্বারশিপ টার্গেট দিয়েছিল সেটা ফুলফিল করতে পারেনি। ওদের নেতারা পাঁচতলা হোটেলে এসে, পাঁচতারা হোটেলে এসে সেখানে তাদের মতন করে মিটিং করছেন এবং মিটিং করে বলছে যে তোমরা যদি সদস্যপদ না করতে পারো আমরা তোমাদেরকে মণ্ডল সভাপতি করতে দেবো না, বা কেউ মণ্ডল সভাপতি হতে পারবে না। এই ধরনের নানান বিতর্ক ওদের মধ্যে চলছে। ওরা দল গঠন প্রক্রিয়ায় সম্পূর্ণ ব্যর্থ, আরও ভাঙবে। ওদের এই বিভাজনের মূল কারণ হচ্ছে ওরা মানুষ থেকে বিচ্যুত। অমিতাভ বাবুর বিরুদ্ধে পোস্ট পড়েছিল যে আরএসএস নিয়ে কী সব করছে, সংগঠন নিয়ে কী করছে, এরকম নানান বিভাজন ওদের মধ্যে ক্রমান্বয়ে দেখা যাচ্ছে। তার মূল কারণটাই হচ্ছে ওরা বিভাজনের রাজনীতি করে, তার স্পিল ওভার ওদের মধ্যে হচ্ছে। অর্থাৎ ওই চুইয়ে পড়া নীতি, ওদের বিভাজনের যে প্রভাব সেটা ওদের দলের মধ্যেই পড়ছে এবং বাংলাকে ওরা বোঝেনি, দীর্ঘদিন ধরে বলে এসছি, তার প্রভাব পড়ছে। ওরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নকল করতে চেয়েছিলেন মোদি, সম্ভব না। নজরুল ইসলামকে নিয়ে চলতে হবে, বঙ্কিমচন্দ্রকে নিয়ে চলতে হবে, শরৎচন্দ্রকে নিয়ে চলতে হবে, জয় গোস্বামীকে নিয়ে চলতে হবে। ফলে বাংলার যে সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য, বাংলার যে একতা, সেইটার ধারে কাছে ওরা নেই। এবং ওরা এসি গাড়ি পলিটিক্স করে, ভ্যানিটি ভ্যান পলিটিক্স করে, তার ফল ওরা হাতে নাতে পাচ্ছে। আর আমাদের মধ্যে সবথেকে বড় কথা রয়েছে, আমরা মানুষের সঙ্গে মানুষের হয়ে মানুষের মাঝে কাজ করছি।
বিজেপির রাজ্য সভাপতি ঘোষণা এখনো বাকি, তাহলে কি বিজেপির এই অসন্তোষ আরও বাড়বে?
বিজেপি হয়তো খুব শীঘ্রই তাদের রাজ্য সভাপতি ঘোষণা করবে, কিন্তু এই যে ডিলে, এই ডিলেটাই তো প্রুফ করে দিচ্ছে যে বিজেপির মধ্যে এখন সেই দল গঠনের প্রক্রিয়াটা সম্পূর্ণ ব্যর্থ হয়ে রয়েছে। তারা সম্পূর্ণভাবে নিজেদের সাংগঠনিক জায়গাটা গোছাতে ব্যর্থ। সেই জন্য তো বিধায়করা বলে সংগঠন আমাদের নিয়ে চলে না, সংগঠন বলে বিধায়ক আমাদের নিয়ে চলে না। যেমন করে Suvendu Adhikari বলেছিলেন সংগঠনের সভায় না গিয়ে যে আমি তো বাবা সংগঠনের কেউ নই, আমি আমার মতন করে দলের কাজ করতে এসেছি, সংগঠন আমাকে দিয়ে যে কাজ করাবে আমি সেই কাজ করব। আবার শুভেন্দু এর পরিপ্রেক্ষিতে সুকান্ত মজুমদার বলেন যে উনি নানান কাজে ব্যস্ত, তাই হয়তো আসতে পারেননি, বড় নেতা। ফলে নানান বিতর্ক নানানভাবে আসছে, কখনো 150 বলেন, কখনো 180 আসন বলেন, কখনো বলেন যে আমি ভবানীপুরে দাঁড়াবো, কখনো বলেন আমি ভবানীপুরে দাঁড়ানোর মতন লোক দেব। ফলে কোথাও গিয়ে চূড়ান্ত বিভ্রান্তি। ওদের সভাপতি এলেও কি না এলেও কি, এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে, এদিকে অগণিত তৃণমূল কর্মী রয়েছে, অগণিত তৃণমূলের সমর্থক রয়েছে। তার ফল আবার 26-এর ভোটে পাওয়া যাবে। dilip Ghosh আসুন বা অন্য কেউ আসুন, যেই আসুক না কেন, কোনো এক মাহাতো সে আবার পুরুলিয়া থেকে বারবার চিঠি চাপাটি লেখে, তারও খুব ইচ্ছা যে সভাপতি হওয়া যায়। সভাপতি হলে কি হয়, দা কিনতে হয় না, সভাপতি হলে অটোমেটিক্যালি বাড়িতে নারী গাড়ি এসব চলে আসে বা বাড়িও চলে আসে। যেমন ওই কোন একটা বাড়িতে যেন দিলীপ ঘোষের কোন একটা দলিল পাওয়া গিয়েছিল কোন একটা লোকের কাছে, যে লোকটা নাকি আবার এসএসসি মামলায় জড়িত রয়েছেন। ফলে এসব দলিল, বাড়ি, গাড়ি, নারী, কামিনী কাঞ্চন সব এসে যাবে ওই বিজেপির সভাপতি হলে যদি একটু বেশি পাওয়া যায়। তার বাইরে ভোট আর পাওয়া যাচ্ছে না।